উনিশশো তিন সালে প্রকাশিত এই উপন্যাস আজও বাংলা সাহিত্যের অন্যতম সেরা উপন্যাস। উপন্যাসের চরিত্ররা যেন আজও সমানভাবে প্রাসঙ্গিক। উপন্যাসের চরিত্রগুলি হল মহেন্দ্র, আশালতা, বিহারী, বিনোদিনী, রাজলক্ষ্মী, অন্নপূর্ণা। বিনোদিনী বাংলায় নামের অর্থ ইন্দ্রিয়গ্রাহ্য এবং আনন্দদায়ক। তিনি একটি জটিল চরিত্র, কারণ তার ব্যক্তিত্বের সাথে অনেকগুলি স্তর যুক্ত রয়েছে। তিনি বিপরীত বৈশিষ্ট্যের সংমিশ্রণ। তার ক্রিয়াকলাপ মাঝে মাঝে রহস্যময় এবং পরিস্থিতির চাহিদাগুলির সাথে সারিবদ্ধ নয়। তিনি উদার, কিন্তু প্রতিশোধ নিতে প্রস্তুত। তিনি উষ্ণতা প্রদর্শন করেন, কিন্তু অন্যের সুবিধার জন্য বেদনাদায়কভাবে আকাঙ্ক্ষিত। তিনি আধ্যাত্মিক, একই সময় সৌন্দর্য এবং আকর্ষণগুলিতে আনন্দ পান। সে নিয়তি দ্বারা বিধবা, কিন্তু নিঃশব্দে মেনে নেয় না। বিদ্যমান পিতৃতান্ত্রিক নিয়মের সাথে সামঞ্জস্য করার তীব্র চাপের মধ্যে তিনি একজন নন কনফর্মিস্ট, যা তার কাঙ্ক্ষিত স্বয়ং বিরোধী। তিনি বিহারীকে বিয়ে করতে অস্বীকার করেন, কিন্তু তিনি প্রার্থনা করেন যে আমার পরবর্তী জীবনে আমি তোমাকে আমার নিজের জন্য পেতে পারি। বিনোদিনী যখন যাত্রীশূন্য মেয়েদের গাড়িতে চড়িয়া বাতায়ন হইতে চাষা মাঠ ও ছায়া বেষ্টিত এক একখানি গ্রাম দেখিতে পাইল, তখন তাহার মনে স্নিগ্ধ নিভৃত পল্লীর জীবনযাত্রা জাগিয়া উঠিল। সেই তরু ছায়া বেষ্টনের মধ্যে তাহার স্বরচিত কল্পনা নীড়ে নিজের প্রিয় বইগুলো লইয়া কিছুকাল নগরবাসের সমস্ত ক্ষোভ, দাহ ও ক্ষত বেদনা হইতে সে শান্তি লাভ করিতে পারিবে, এই কথা তাহার মনে হইতে লাগিল। গ্রীষ্মের শস্যশূন্য দিগন্ত প্রসারিত ধূসর মাঠের মধ্যে সূর্যাস্ত দৃশ্য দেখিয়া বিনোদিনী ভাবিতে লাগিল, আর যেন কিছুর দরকার নাই। মনে যেন এইরূপ সুবর্ণ রঞ্জিত স্তব্ধ বিস্তীর্ণ শান্তির মধ্যে সমস্ত ভুলিয়া দুই চক্ষু মুদ্রিত করিতে চায়। তরঙ্গ বিক্ষুব্ধ সুখ দুঃখ সাগর হইতে জীবন তরীটি তীরে ভিড়াইয়া নিঃশব্দ সন্ধ্যায় একটি নিষ্কম্প বটবৃক্ষের তলায় বাঁধিয়া রাখিতে চায়। আর কিছুতেই কোনো প্রয়োজন নাই।
গাড়ি চলিতে চলিতে এক এক জায়গায় আম্রকুঞ্জ হইতে মুকুলের গন্ধ আসিতেই পল্লীর স্নিগ্ধ শান্তি তাহাকে নিবিড়ভাবে আবিষ্ট করিয়া তুলিল। মনে মনে সে কহিল, বেশ হইয়াছে, ভালোই হইয়াছে, নিজেকে লইয়া আর টানা ছেঁড়া করিতে পারি না। এবারে সমস্ত ভুলিব, ঘুমাইব। পাড়াগাঁয়ের মেয়ে হইয়া ঘরের ও পল্লীর কাজে কর্মে সন্তোষের সঙ্গে আরামের সঙ্গে জীবন কাটাইয়া দিব। তৃষিত বক্ষে এই শান্তির আশা বহন করিয়া বিনোদিনী আপনার কুটিরের মধ্যে প্রবেশ করিল। কিন্তু হায়, শান্তি কোথায়? কেবল শূন্যতা এবং দারিদ্র্য। চারিদিকেই সমস্ত জীর্ণ, অপরিচ্ছন্ন, অনাদৃত, মলিন। বহুদিনের রুদ্ধ স্যাঁতস্যাঁতে ঘরের বাষ্পে তাহার যেন নিঃশ্বাস বন্ধ হইয়া আসিল। ঘরে অল্প স্বল্প যে সমস্ত আসবাবপত্র ছিল তাহা কীটের দংশনে, ইঁদুরের উৎপাতে ও ধুলার আক্রমণে ছারখার হইয়া আসিয়াছে। সন্ধ্যার সময় বিনোদিনী ঘরে গিয়া পৌঁছিল। ঘর নিরানন্দ, অন্ধকার। কোনো মতে সর্ষের তেলে প্রদীপ জ্বালাইতেই তাহার ধোঁয়ার ও ক্ষীণ আলোতে ঘরের দীনতা আরও পরিস্ফুট হইল। আগে যাহা তাহাকে পীড়ন করিত না, এখন তাহা অসহ্য বোধ হইতে লাগিল। তাহার সমস্ত বিদ্রোহী অন্তঃকরণ সবলে বলিয়া উঠিল, এখানে এক মুহূর্তও কাটিবে না। কুলুঙ্গিতে পূর্বেকার দু একটা ধুলায় আচ্ছন্ন বই ও মাসিক পত্র পড়িয়া আছে, কিন্তু তাহা ছুঁইতে ইচ্ছা হইল না। বাহিরের বায়ু সম্পর্ক শূন্য আমবাগানে ঝিল্লি ও মশার গুঞ্জন স্বর অন্ধকারে ধ্বনিত হইতে লাগিল। বিনোদিনীর যে বৃদ্ধা অভিভাবিকা ছিলেন, তিনি ঘরে তালা লাগাইয়া মেয়েকে দেখিতে সুদূরে জামাই বাড়িতে গিয়াছেন। বিনোদিনী প্রতিবেশিনীদের বাড়িতে গেল। তাহারা তাহাকে দেখিয়া যেন চকিত হইয়া উঠিল। বিনোদিনীর দিব্য রং সাফ হইয়া উঠিয়াছে, কাপড় চোপড় ফিটফাট, যেন মেম সাহেবের মতো। তাহারা পরস্পরে কি যেন ইশারায় কহিয়া বিনোদিনীর প্রতি লক্ষ্য করিয়া মুখ চাওয়া চাওয়ি করিল। যেন কি একটা জনরব শোনা গিয়াছিল, তাহার সহিত লক্ষণ মিলিল। বিনোদিনী তাহার পল্লী হইতে সর্বতোভাবে বহু দূরে গিয়া পড়িয়াছে, তাহা পদে পদে অনুভব করিতে লাগিল। স্বগৃহে তাহার নির্বাসন, কোথাও তাহার এক মুহূর্তের আরামের স্থান নাই। বিহারীর হৃদয় তখন আর্দ্র হইয়া গেছে।
এই ভক্তিভারে নম্রা বিনোদিনীর পূজাকে সে কোনো মতেই অপমান করিতে পারিল না। সে কহিল, বৌঠান, তোমাকে কোনো কথাই বলিতে হইবে না। কিছু না শুনিয়া আমি তোমায় বিশ্বাস করিতেছি। আমি তোমায় ঘৃণা করিতে পারি না। তুমি আর একটি কথাও বলিও না। শুনিয়া বিনোদিনীর চোখ দিয়া জল পড়িতে লাগিল। সে বিহারীর পায়ের ধুলা মাথায় তুলিয়া লইল, কহিল, সব কথা না বলিলে আমি বাঁচিব না, একটু ধৈর্য ধরিয়া শুনিতে হইবে। তুমি আমাকে যে আদেশ করিয়াছিলে তাহাই আমি শিরোধার্য করিয়া লইলাম। যদিও তুমি আমাকে পত্রটুকুও লেখো নাই, তবু আমি আমার সেই গ্রামে লোকের উপহাস ও নিন্দা সহ্য করিয়া জীবন কাটাইয়া দিতাম। তোমার স্নেহের পরিবর্তে তোমার শাসনই আমি গ্রহণ করিতাম। কিন্তু বিধাতা তাহাতেও বিমুখ হইলেন। আমি যে পাপ জাগাইয়া তুলিয়াছি তাহা আমাকে নির্বাসনেও টিকিতে দিল না। মহেন্দ্র গ্রামে আসিয়া আমার ঘরের দ্বারে আসিয়া আমাকে সকলের সম্মুখে লাঞ্ছিত করিল। সে গ্রামে আর আমার স্থান হইল না। দ্বিতীয়বার তোমার আদেশের জন্য তোমাকে অনেক খুঁজিলাম, কোনো মতেই তোমাকে পাইলাম না। মহেন্দ্র আমার খোলা চিঠি তোমার ঘর হইতে ফিরাইয়া লইয়া আমাকে প্রতারণা করিল। বুঝিলাম তুমি আমাকে একেবারে পরিত্যাগ করিয়াছ। ইহার পরে আমি একেবারেই নষ্ট হইতে পারিতাম, কিন্তু তোমার কি গুণ আছে, তুমি দূরে থাকিয়াও রক্ষা করিতে পারো। তোমাকে মনে স্থান দিয়াছি বলিয়াই আমি পবিত্র হইয়াছি। একদিন তুমি আমাকে দূর করিয়া দিয়া নিজের যে পরিচয় দিয়াছ, তোমার সেই কঠিন পরিচয় কঠিন সোনার মতো, কঠিন মাণিকের মতো আমার মনের মধ্যে রহিয়াছে, আমাকে মহামূল্য করিয়াছে। দেব, এই তোমার চরণ ছুঁইয়া বলিতেছি, সে মূল্য নষ্ট হয় নাই। বিহারী চুপ করিয়া বসিয়া রহিল। বিনোদিনীও আর কোনো কথা কহিল না। অপরাহ্নের আলোক প্রতিক্ষণে ম্লান হইয়া আসিতে লাগিল। এমন সময় মহেন্দ্র ঘরের দ্বারের কাছে আসিয়া বিহারীকে দেখিয়া চমকিয়া উঠিল। বিনোদিনীর প্রতি তাহার যে একটা ঔদাসীন্য জন্মিতেছিল, ঈর্ষার তাড়নায় তাহা দূর হইবার উপক্রম হইল। বিনোদিনী বিহারীর পায়ের কাছে স্তব্ধ হইয়া বসিয়া আছে দেখিয়া প্রত্যাখ্যাত মহেন্দ্রের গর্বে আঘাত লাগিল। বিনোদিনীর সহিত বিহারীর চিঠিপত্র দ্বারা এই মিলন ঘটিয়াছে, ইহাতে তাহার আর সন্দেহ রহিল না। এতদিন বিহারী বিমুখ হইয়াছিল, এখন সে যদি নিজে আসিয়া ধরা দেয় তবে বিনোদিনীকে ঠেকাইবে কে? মহেন্দ্র বিনোদিনীকে ত্যাগ করিতে পারে, কিন্তু আর কাহারও হাতে ত্যাগ করিতে পারে না, তাহা আজ বিহারীকে দেখিয়া বুঝিতে পারিল।